আঙ্কেল, আমরা শান্তিপূর্ণ একটা এইখান থেকে মিছিল দেবো। আপনারা আমাদের
এটা লাগাই দাও তো।
লিডার সবাই সবাই স্টুডেন্ট, সবাই
সবাই লিডার,
সবাই তাদের অধিকারের আদায়ের জন্য সবাই লিডার।
তোমরা তো প্রতিদিন প্রতিদিন না
স্যার, আমরা কোটা বিরোধী আন্দোলন
কোটা বিরোধী আন্দোলনের তো কিছু না, মনে করো যে এটা দাবি যেটা করা হয়েছে তো করা হয়েছে, ঠিক না?
এছাড়াও আমাদের আমাদের ভার্সিটির বাইরে
এটা শুধু
আমরা এখানে করি,
ওটাও একটু ইয়ে আছে।
আমাদের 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 এলাকার জনসাধারণ এটা জানে না। আমাদের এলাকার জনসাধারণকে অবগত করার জন্য এটা
জনসাধারণের অবগত করার দায়িত্ব তোমার কে দিচ্ছে?
স্টুডেন্ট হিসেবে এটা আমাদের নৈতিক।
আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে
জনসাধারণ আমাদেরও তো দায়িত্ব আছে, আমাদেরও তো দায়িত্ব আছে।
আপনাদের দায়িত্ব,
আমরা ছাত্র সমাজ এটা আমরা করতে চাই।
হ্যাঁ, তোমার দায়িত্ব, ঠিক কথা বলছেন
যে আমরা এই অধিকারটা সরকারের কাছে চাচ্ছি, কিন্তু সরকার আমাদের এই অধিকারটা মানে আমাদের সাথে একমত হতে পারছে না, এটাই জানানো।
হ্যাঁ, সময় লাগতেছে।
এইটা জানাই শুধু আপনারা আমাদের নিরাপত্তা দেন,
এখানে আপনাদের ভূমিকা কি?
আমাদের নিরাপত্তা দাও।
আপনার ভূমিকা আমাদের নিরাপত্তা দেওয়া।
আমাদের ভূমিকা হচ্ছে যাতে দেখা গেলো যে এর ভিতর তোমরা সাধারণ স্টুডেন্ট আছো, এর ভিতর যারা সুবিধা ঠিক আছে,
তাদেরকে আপনারা খুঁজে বের করেন।
আমি বলে নেই, আমি রাড়া করে উঠতেছি বলে নেই, যাদের ভাঙচুর করা বা সহিংস পরিবেশ সৃষ্টি করা, এগুলো না।
এসব হবে না, এসব হবে না। আমরা জাস্ট কোটা সংস্কারের জন্য আন্দোলন করবো।
তোমরা কতজন
না, আসি নাই, একটু বাইরের মধ্যে আছি, একটু পরে ফোন দিতেছি।
নিরাপত্তা তোমরা নিজেরাই তো
তোমরা কোনো ভাঙচুর করিও না, যাতে কোনো সাধারণ মানুষের ক্ষতি না হয় এরকম কাজ করা যাবে না।
মানুষের ক্ষতি করবো না স্যার।
ওই
তোমরা তোমাদের
তোমার ইয়ে করলো, ঠিক আছে, এক্সাইটেড হয়ে গেল, তোমাদের উত্তেজিত করলো, তোমরা ওই তার পিছন পিছন
আর এরকম হবে না।
আমি বলি, এটা তো মনে করো যে কোটা বিরোধী যে দাবি দেওয়া, ঠিক আছে, এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে করা
লাইভ চলে গেছে।
কালীগঞ্জ নাগেশ্বরী কুড়িগ্রাম
হয়েছে, ঠিক আছে না? যা যা করা দরকার সব হয়েছে। মনে করো যে হাইকোর্টে রিট করা হয়েছে, চলমান আছে, ঠিক আছে।
নাগেশ্বরী লেখে কুড়িগ্রাম।
তারপরে তোমার ধরো যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিতরে হচ্ছে, হ্যাঁ, কবে তথ্য দিছো সেটা বলো, তুমি কবে তথ্য দিছো?
তাহলে তুমি বলো যে আমি এই যে তুমি এখন বিতর্ক তোমার সাথে
আমি তথ্য দিয়ে আমার জীবনের
আমরা মিছিলে একটু অনুমতি চাচ্ছি, অনুমতি দেন আপনারা। এই মিছিল ধরো, মিছিল ধরো, এই ধরো, মিছিল ধরো তোমরা।
কোটা না মেধা, কোটা না মেধা,
আমার নাতি পায়, মেধাবীরা কি পায়? আমার ভাই মরল কেন? জবাব চাই, জবাব চাই। আমার ভাই মরল কেন? আবু সাঈদ ভাই মরল কেন?
আচ্ছা দেখো, আমি কিন্তু তোমাদের এখানে হচ্ছে 18 সালের ব্যাচ এবং বর্তমানে ঢাকা ভার্সিটিতে পড়ছি। আর ঢাকার মধ্যে থেকেই সব আন্দোলন শুরু, আর কোথায় কি হচ্ছে সব জানি। হ্যাঁ, আর এটা যেহেতু ছাত্রদের একটা যৌক্তিক আন্দোলন, ছাত্রদের এটার পক্ষেই থাকা উচিত। কারণ হচ্ছে এই এত বছর পড়াশোনা করে যদি একটা ডিসক্রিমিনেশন তৈরি হয় তাহলে এটা কারোর জন্যই ভালো না।
ঠিক ঠিক।
এখন এই ছাত্রদের আন্দোলন এটা যেন ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকে, আর এটা যেন রাজনৈতিকভাবে আলাদাভাবে ম্যানিপুলেট না হয়, এটার দিকে একটু লক্ষ্য রাখে আন্দোলন সবসময় করব আমরা হ্যাঁ, কারণ এখানে হচ্ছে ছাত্রদের আন্দোলন, ছাত্রদের অধিকার, এবং যে ছাত্ররা মারা গেল তাদের প্রতি, তারা যে মারা গেল এই জন্য প্রশাসনের কাছে মানে কেন মারা গেল এটা আমার জানতে চাওয়া আমাদের অধিকার।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ হ্যাঁ অবশ্যই।
কিন্তু এটাকে যাতে কেউ ভিন্ন খাতে ব্যবহার না করতে পারে, এই জন্য একটা সবাই এদিকে মনোযোগ দিয়ে সবার হচ্ছে আন্দোলন অংশগ্রহণ করা উচিত।